নমস্কার বন্ধুরা, Journey Together Vlog চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও নতুন একটি মন্দির দর্শনের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য থাকবে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার অন্তর্গত amta joypur গ্রাম তথা teliberia mondir আর বাবা জলেশ্বর মন্দির। ঘুরে দেখাবো সেই গ্রামের ঐতিহ্যবাহী মন্দির ও পুরো গ্রামটা। মন্দিরের সম্পূর্ণ ইতিহাস নিয়ে শুরু করতে চলেছি আমাদের আজকের এই প্রতিবেদন। এই আমতা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমার আইসিডি ব্লকের একটি আদমশুমারি শহর। এটি কলকাতা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত।
আর চলে এলাম শ্রেয়াগড়ি ব্রিজ।
এই শ্রেয়াগড়ি ব্রিজের নিচে দিয়েও বয়ে চলেছে দামোদর নদী।
সোজা গেলে ঝিকিরা আট কিলোমিটার, রাজাপুর বাঁ দিকে, ডান দিকে বারো কিলোমিটার। আমাদের যেতে হবে সোজা জয়পুর মোড়। দেখতে পাচ্ছেন মা কালী মিষ্টান্ন ভান্ডার। এই মা কালী মিষ্টান্ন ভান্ডার থেকে দেখবেন অনেক টোটো বাস টেকার যাচ্ছে। এই জয়পুর মোড় থেকে বাঁ দিকে বেঁকে গেলাম আমরা।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের আজকের গন্তব্যস্থলের খুবই কাছে। চলে আসলাম amta joypur পুরনো হসপিটাল মোড়ে। এই হাসপাতাল মোড় থেকে ঠিক আমাদের ডান দিকে চলে যেতে হবে। কিছুটা ডান দিকে গেলেই আমরা পেয়ে যাব মন্দিরটা। খানিকটা দূর থেকে দেখতে পেলাম মন্দিরের চূড়াটা। চলুন সামনে যাওয়া যাক। সৃষ্টির আলোকময় শক্তি, বিদ্যা, মায়া অর্থাৎ আধ্যাত্মিক গুণাবলী, জ্ঞান, দয়া, শুদ্ধতা, প্রেম ও ভক্তি, যা মানুষকে চৈতন্য সর্বোচ্চ স্তরে নিয়ে যায়। সংসারের জাতাকলে আমরা পিষে মরছি প্রতিনিয়ত। কলুর বলদের ঘানি টানা শেষ হয় না। এরই মাঝে একটু শান্তির সন্ধান খুঁজে পেতে অবশেষে এসে পৌঁছেছি তেলিবেরিয়া ঝামটিয়া আমতা দু নম্বর ডিভিশনে, যেখানে রয়েছে তেলিবেরিয়া শ্রী শ্রী রক্ষাকালী মন্দির।
মন্দির প্রাঙ্গণের প্রবেশদ্বারটি খুবই সুন্দর। প্রবেশদ্বারে দুটি লোহার দ্বার, একটি দর্শনার্থীদের প্রবেশের জন্য আর অপরটি বিশাল গাড়ি প্রবেশের জন্য। প্রবেশদ্বারের ওপরের একটি সুন্দর চূড়া যেখানে ওম লেখা। প্রবেশদ্বারের সম্মুখের ফলকেই লেখা রয়েছে মন্দিরের প্রতিষ্ঠাতা মন্টু কুমার দোলই ও তার বংশধরদের নাম। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে অবাক হয়ে গেলাম। সমগ্র মন্দিরটি বিশাল বড় জায়গার ওপর বিস্তারিত এবং বড় একটি ভিত্তিবেদির ওপর বিরাজমান। দু হাজার বারো সালে দোলই পরিবারের কর্ণধার মন্টু কুমার দোলই পয়লা জানুয়ারিতে মা রক্ষাকালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিস্থাপন করেন।
চলুন আপনাদের সাথে আমি মন্দিরের থ্রি সিক্সটি ভিউটা আমি আপনাদের দিচ্ছি। সামনের দিক থেকে দেখুন কি সুন্দর লাগছে মন্দিরটা। আর সামনের ভিউটা ঠিক এই রকম। এটা হচ্ছে মন্দিরে অন্য দিকের আরেক পাশের ভিউ। দেখুন কি সুন্দর কারুকার্য। আর নিচে একটা প্রেক্ষাগৃহ রয়েছে যেখানে মানুষজন বসে থাকেন। আর এখানে দুটো রুম রয়েছে। আর এখানে কিছুক্ষণ আগে পর্যন্ত লোকজন ছিল। আর এখানে আছে একটা তুলসী মঞ্চ, খুব সুন্দর একটা পাথরের তুলসী মঞ্চ।
মন্দিরের বাহির অংশে রয়েছে ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের ও মা কালীর পৌরাণিক কাহিনী অবলম্বনের বিভিন্ন চিত্র, যা খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের প্রতিটি দেয়ালের গায়ে।
কয়েক বছর আগে গড়ে ওঠা মন্দিরটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ না হলেও বর্তমানকে অস্বীকার করা যায় না। মন্দিরে প্রধান দেবী দর্শনের মুখে সিঁড়ির সামনে রয়েছে দুই পাশে গজরাজ তথা রমণী দ্বারা নৃত্যভঙ্গিতে মালা দিয়ে স্বাগত জানানোর মূর্তি। পাথর দ্বারা নির্মিত বেশ প্রশস্ত বাইশটি সিঁড়ি দিয়ে উপরে উঠে দুতলায় মূল মন্দির। সমগ্র মন্দিরটি আটটি ছোট বড় চূড়া বিশিষ্ট। বড় চূড়াগুলিতে দুই অংশে রয়েছে দেবাদিদেব মহাদেব আর অপর দুই অংশে রয়েছে সিংহমূর্তি। মন্দিরটি আশি ফুট লম্বা। সোজা তাকালে অপূর্ব স্থাপত্য শৈলীতে ভরা আটটি চূড়াবিশিষ্ট নবরত্ন আকৃতিতে রূপবান এই মন্দির। চোখ বন্ধ করে খুললে যেন মনে হবে এক অপূর্ব নগরীতে এসে গেছি। মায়ের মুখ দক্ষিণ দিকে অবস্থিত। মন্দিরের মূল দেবীর বিগ্রহের কাছেই রয়েছে দুই সিংহের মূর্তি। রয়েছে সিংহদ্বারের পাশেই মা সারদামণি এবং মায়ের পরম ভক্ত শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি। গর্ভগৃহে সবরূপী মহাদেবের ওপরে কালো পাথরের মা রক্ষাকালী বিরাজ করছেন। মায়ের দুপাশে রয়েছে ডাকিনী যোগিনী এবং মাঝে রয়েছে পুজোর মঙ্গল ঘট। হিন্দু পুরাণের আঠারোতম পুরাণের মধ্যে অন্যতম শিব পুরাণের রুদ্রা সংহিতায় বলা হয়েছে যে ভগবান শিবের বাহন নন্দী সবচেয়ে প্রিয় হওয়ার সাথে সাথে সবার প্রমুখ। হিন্দু ধর্মে মহাদেব শিবকে সর্বোচ্চ দেবতা বলে গণ্য করা হয়, আর এই শিবলিঙ্গই হল মহাদেবের শিবের প্রতীক।
মন্দিরের দেয়ালে দেয়ালে তৈলচিত্র দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি, যেমন রয়েছে ব্রহ্মদেব, গৌরনিতাই, সারদামণি, শ্রীরামকৃষ্ণ প্রভৃতি। সব কিছু মিলে সৃষ্টি হয়েছে এক অন্য জগৎ, অপার শান্তির পরিবেশ।
থামগুলো দেখুন কত সুন্দর করে আঁকা। আর এখানে একটা রাস্তা আছে, যে রাস্তাটা উপরে চলে গেছে।
দেবী মনসার জন্ম নিয়ে রয়েছে হাজারো বিতর্ক। হিন্দু পুরাণে তাকে ঋষি কশ্যপ ও নাগজননের কৌদুর কন্যার বলা হয়েছে। সৃষ্টিকর্তা ব্রহ্মার আদেশে ঋষি কশ্যপের মন থেকে এক বিশেষ দেবীর আবির্ভাব হয়েছিল, যার নাম হয় মনসা। তবে মঙ্গল কাব্যে বলা হয়েছে যে মনসার পিতা হলেন শিব। মানব সমাজের গতি অর্থাৎ প্রবাহমান, তা মাধ্যম হলো সৃষ্টি। গর্ভবতী নারীর প্রতীক হিসেবে মনসার ঘট বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখান থেকেই প্রাণের সঞ্চার হয়ে মানব জীবন ক্রমবিবর্তনের মাধ্যমে এগিয়ে চলছে। মন্দির সংলগ্ন এলাকায় রয়েছে এক পুষ্করিণী ও চারপাশের সবুজে ঘেরা প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন, যেখানে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়।
এটা হচ্ছে ঘাট, আর এই হচ্ছে ভিউ ঘাট থেকে। আর দেখুন সুন্দর একটা ঝাউ গাছ, আর চারিদিকটা কি সুন্দর, জাস্ট অসাধারণ একটা সময় কাটাচ্ছি আজকে, যেটা আপনাদের সাথে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগছে। আপনারা যারা আসবেন মনে করছেন তারা একবার এসেই দেখুন, আপনাদের ভালো লাগবেই, এটা আমি একদম শিওর করে বলতে পারি।
আপনারা যারা এই মন্দিরে আসতে চাইছেন আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, হাওড়া থেকে বাগনান স্টেশন পর্যন্ত এসে বাগনান থেকে যে কোনো জয়পুরগামী বাস ধরে চলে আসতে পারবেন এইখানে। এছাড়াও হাওড়া থেকে ঝিকিরাগামী যে কোনো বাসে জয়পুর গ্রামে আসলেই আপনারা টোটোর মাধ্যমে এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন।
এখানে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে, ওইদিকে সুলভ শৌচালয়ও রয়েছে পুরুষ আর মহিলাদের জন্য। সত্যি বিকালে এই জায়গাটা খুবই সুন্দর লাগে দেখতে, চারিদিকে ঘাস, মাঠ, সবকিছু মিলেই জাস্ট একাকার।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আর এই ভিডিওটির আরেকটি পর্ব খুবই তাড়াতাড়ি চলে আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন, যাতে গুরুজনেরাও এই মন্দিরটি সম্পর্কে জানতে পারে, তাদেরও ভালো লাগে।